সুপ্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আপনাদের সঙ্গে আছে আমি সাবিকুনহার সৃষ্টি যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের রাজনীতি অর্থনীতি সহ নানানবিধ সমস্যা তুলে ধরার চেষ্টা করি আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে সার্ক জার্নালিস্ট ফোরামের সেক্রেটারি জেনারেল আব্দুর রহমান আপনাকে স্বাগত আমাদের আজকের স্টুডিওতে আপনাকে স্বাগত ধন্যবাদ 5 আগস্ট 2024 সাল বাংলাদেশের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটা দিন ছিল আমাদের তো 5 আগস্টের পরবর্তী সময় থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন এবং কিভাবে মূল্যায়ন করবেন এবং আজকের বাংলাদেশ কোথায় এসে দাঁড়িয়েছে 5 আগস্টের পরবর্তী সময় থেকে জি ধন্যবাদ 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের নিকট সরকারের চোন যাওয়ার পর থেকে আমাদের যে ইন্টার গভারমেন্ট যেটা এখন আছে পাঁচ মাস অতিবাহিত হতে চললো তে এর মধ্যে আমরা যেটা প্রত্যাশা করেছি এই গভারমেন্টে আছে তো আসলে অল্প সময়ের ভিতরে ওই প্রত্যাশাটাকে কতটুকু বাস্তবায়ন করা সম্ভব সেটা সময়ের ব্যাপার তারপরে আমরা প্রত্যাশা ছিল সেই অনুযায়ী আমরা প্রত্যাশা আকারে এই যে বাংলাদেশ নতুন বাংলাদেশ এটা কিন্তু আমরা আমরা ঘাটতি রয়েছে কিছুটা যেমন সংস্কার বিভিন্ন বিষয়ের উপর যে চলমান প্রক্রিয়া এটা এই সরকার বলছে যে বিভিন্ন কমিশন ইতিমধ্যে গঠন করেছে সংস্কারের কমিশনগুলো সেটা সময় লাগবে তো সময়টা কতটুকু সময় লাগবে এটা गवर्नमेंट বলতে পারে না এতটুকু সময়ের মধ্যে আমরা পরবর্তী সংস্কারগুলো করে একটা উন্নত বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ আমরা গর্ব সেটা তারপরও আহ ডক্টর ইউনূস সাহেব যখন খমতা আসেন আমরা কিন্তু একটা প্রত্যাশা করেছিলাম বিশেষ করে ওনার বহির্বিশে যে ইমেজ যে ইমেজ যে ইউরোপীয় আন্তর্জাতিক গ্লোবাল ইউএসএ থেকে সব জায়গায় ওনার যে ইমেজ আমরা ভেবেছিলাম যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সহায়তা বিভিন্ন ফান্ড বা বাংলাদেশের সহায়তা এগুলো আসবে কিন্তু এই পর্যন্ত কিন্তু সেটা তেমন ভাবে আমরা কিছুই দেখতে পাইনি অথবা পাঁচ পাঁচ এর ভিতরে কতটুকু সম্ভব হয়তো বা তারা চলমান প্রক্রিয়া চলছে সেটা হয়তো আমরা দৃশ্যমান দেখতে পাবো সামনে দিকে কিন্তু আমরা আইসিএন বলা বলেন আমরা ব্যবসামান্য বলেন আমরা যে বৈষিক যে রিজার্ভ বলেন তারপরে আমাদের ব্যাংকিং সেক্টর বলেন এগুলাতে কিন্তু আমরা এখনো পিছে আছি বরাবর পিছে আছি আপনি দেখেন 5 আগস্টের ঘটনার পরে আইন শৃঙ্খলা বিভিন্ন থানাগুলোর উপর যে আক্রমণ বা পুলিশ বা পুলিশের লোকজন গুলো হয়েছে এবং থানা গুলো আক্রমণ হয়েছে এবং লুটপাট হয়েছে অস্ত্র গুলো কি আপনার বিভিন্ন কারাগার থেকে কিন্তু অলরেডি আসামিরা সবাই পালিয়ে গেছে এবং প্রচুর অস্ত্র গুলো লুটপাট হয়েছে এগুলো কিন্তু এখনো কিন্তু উদ্ধার প্রক্রিয়া আমরা দেখিনি এগুলো কিন্তু হাতে আছে সবাই রয়ে গেছে তেখন প্রায় আমরা দেখতেছি বিভিন্ন জায়গা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে চিন্তা, সন্ত্রাসানি, ডাকাতি হচ্ছে আমি আপনার কথা পরিপ্রেক্ষিতে যদি বলি কয়েকদিন আগে আসলে থানার কথাটা আমার মনে আসছে না আওয়ামী লীগ একজন নেতাকে থানায় থাকা অবস্থায় মানে কোটা আন্দোলনে সম্পৃক্ত কিছু ছাত্র নাকি তুলে নিয়ে গিয়েছে আওয়ামী লীগ নেতাকে তো থানা থেকে তারা তুলে নিয়ে যায় কিভাবে এই বিষয় কি বলতে একটা আসলে প্রশাসনের বিশেষ করে আমি এটা দুর্বলতা প্রশাসন তো নিজে দায়িত্ব নিতে হবে প্রশাসনের আপনার থানাতে এসে অন্যরা এভাবে যে কোনো লোককে নিয়ে যাবে এটা তো মানে প্রশাসনের একটা ব্যর্থতা এটা বলতে হবে কিন্তু তারপরেও তারা চলমান প্রক্রিয়ায় ঢেলে সাজাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু আগের পুলিশ গুলা অফিসার গুলা নাই সব জায়গায় থানা লেভেল থেকে শুরু করে আইজি লেভেল পর্যন্ত ডিআইজি বিভিন্ন কমিশনার সবগুলো কিন্তু পরিবর্তন হয়ে তো এই ধারাবাহিকতা একটা পুলিশ প্রশাসনের একটা সময় লাগবে তো তারপরও চেষ্টা করছে তারা কিন্তু আমরা আরো মানব কিছু প্রত্যাশা করতেছি যে আইন শৃঙ্খলা আগের তুলনায় আরো এই সরকারের আমলে ডেভেলপমেন্ট হওয়ার প্রত্যাশা ছিল আমরা সেটা কিন্তু এখনো প্রত্যাশা করছি যে আরো যেন উন্নতি হয় এবং এই যে জায়গায় জায়গায় যে চিন্তায় এটা কিন্তু আমরা ভেবেছিলাম সেটা হয়নি এই ধারাবাহিকতায় যদি বলি এই যখন পরিস্থিতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আইন শৃঙ্খলা পরিস্থিতি সব দিকে একটু নাজুক অবস্থায় রয়েছি আমরা এর মাঝখানে এই যে কি বলে পুলিশ বাহিনী তিন বাহিনীর পোশাকের রঙের পরিবর্তন বাংলাদেশ নামের পরিবর্তন এমন পরিস্থিতিতে এগুলাকে আপনি কতটা যৌক্তিক বলে মনে করতেছিলেন হ্যাঁ ধন্যবাদ ইতিমধ্যে তিন প্রশাসনের বিডিআর বা পুলিশ র্যাব এদের পোশাকে একটা পরিবর্তনের একটা রঙের একটা বা নতুন পোশাকের একটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু আসলে র্যাবের ব্যাপারটা র্যাব যে যে বিগত দিনে র্যাবের যে সফলতা আছে কিছু ব্যর্থতাও আছে বিশেষ করে মানবাধিকার লঙ্ঘনে র্যাবের কিছু আহ আমরা ব্যর্থতা দেখেছি এবং বাইরের যারা তারা র্যাবের কিছু কর্মকর্তাকে স্যাংশন দিয়েছিল কিন্তু এটা র‍্যাবের ভিতরে প্রশাসনের ভিতরে পরিবর্তন করতে হবে এটা আপনি পোশাক পরিবর্তনের করলে তো আর হয়ে গেল না আপনার ভিতরে চ্যালেঞ্জিংটা কিভাবে পরিচালিত হবে কি রকম হবে সেটা না করে যদি শুধু পোশাক পরিবর্তন করে এটা আমরা পরিবর্তন কিন্তু আসবে আপনার প্রশাসনের বা আপনি আইনসিঙ্গলা যেমন আমরা দেখতে পাচ্ছি যে র‍্যাবের যে পোশাকটা এটা মানে কেমন যেন মানে মিললো না বরং যেন র‍্যাব মানে তো মানে ভয় পেতে হবে তাকে এই প্রশাসনটাকে ভয় পেতে হবে কিন্তু আগে যে ব্লাড ছিল মনে হয় একটা আতঙ্ক ছিল যে এরা এরা কিন্তু শক্তিশালী একটা বাহিনী কিন্তু সাধারণ জনগণের কথা একটা যে সংস্কার প্রয়োজন প্রধান সংস্কার তো এটাই করতে হবে যে মৌলিক অধিকার আমাদের খাদ্য বস্ত্র বাসস্থান আমাদের যেটা প্রয়োজন সেটাকে আগে সংস্করণ করতে হবে তারপর আদার সাইডে সাধারণ জনগণের এটাই প্রশ্ন একটা

অনে বেড়ে গেছে প্রতিটা আইটেমের আপনারা প্রচুর পরিমাণে আপনারা এখন আগের তুলনায় দাম বৃদ্ধি হয়ে গেছে এই এটাকে তো কন্ট্রোল করতে হবে এটাকে বক্তা অধিকার যে পরিষদ আছে তাদেরকে দিয়ে এটা মনিটরিং দ্রুত করতে হবে সেটা কিন্তু আমরা পাচ্ছি না এই যার কারণে আমরা আমাদের যে নাগরিক সমাজ বা আমরা যারা আছি আমাদের না বিশ্বাস মানে নিশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে যে কিভাবে আমরা পরিবার পরিচালনা করব এই যে দ্রব্যমূল্যের উদ্গতি এমন কি আপনি দেখবেন যে কৃষকরাও ন্যায্য মূল্য পাচ্ছে না মাঝখানে কি যেন হয়ে যাচ্ছে আপনি এমন পজিশনে আছে যে উত্তর অঞ্চলের কৃষকরা তাদের ন্যায্য মূল্য যে যে পরিমাণ তারা যে খরচ হয়েছে সেটাও তাদের উঠে না তাহলে এখানে ঢাকায় আস্তে আসছে এটা কিন্তু উদ্যোগতি হয়ে যাচ্ছে এটা মনিটরিং করতে হবে এটা যদি মনিটরিং না করে তাহলে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে আমরা অগ্রসর হতে পারবো না এটা আমাদের একান্তই দরকার এই গভর্নমেন্টের যেটা বলছেন যে ওই যে পোশাক পরিবর্তনের আগে আমাকে আইন শৃঙ্খলা অর্থনৈতিক ব্যাংকিং খাত আমাদের লুটপাট এগুলো একটু কন্ট্রোল মনিটরিং না করতে পারলে তো আমাদের অর্থনৈতিক স্থিরতা বেড়ে যাবে তা আমরা তো উন্নতি হতে পারবো না আমাদের যে লুটপাট করা টাকা ব্যাংকিং কাছে সেক্টরে যে দুর্নীতি হয়েছে সেটাতে এখন এটাকে আপনি এক লাখ টাকার চেক দিবেন আপনি পাঁচ হাজার টাকার বেশি আপনি পাবেন না ব্যাংক থেকে পাঁচ টাকা দিবেন না তো আপনি কিভাবে আপনি এই যে সচলতাটা কিভাবে আসবে রুলিংটা কিভাবে আসবে সেটার জন্য সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে যে হ্যাঁ কি করা যায় আপনার গার্মেন্টস সেক্টর অধিকাংশ গার্মেন্টস সেক্টরে বন্ধ হয়ে যাচ্ছে আপনার এগুলা বিদেশে অর্ডার চলে যাচ্ছে এই গার্মেন্টস সেক্টরে এতগুলো শ্রমিক

বর্তমানে বিএনপি চাচ্ছে যে আগস্টের নির্বাচন হোক বিপরীত দিকে আবার জামায়াত ইসলামী বা অন্যান্য দল চাচ্ছে যে না আগে মৌলিক সংস্কারটা হোক তারপরে হয়তো বা নির্বাচন একটু পরবর্তীতে হোক সমস্যা নেই এমন একটা রাজনৈতিক ক্রন্দল টানা পড়নে আছে দেশ এমন পরিস্থিতিতে আপনি কি বলবেন হ্যাঁ সুন্দর কথা বলেছেন এখানে আহ রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি জামায়াত তারা ভিন্নভাবে ভিন্ন মত অবলম্বন করতেছে এবং এমএলপি বলতেছে দ্রুত নির্বাচন যে জামাত বলতেছে আর একটু কুচে নেবে এবং সরকারও চাচ্ছে যে আমরা সংস্কারগুলো করে দিই তারপরে দেখো কিন্তু এই যে ত্রিমাত্রিক যে একটা মানে তিন দিকের টানা পড়া না এটা কিন্তু চলছে এটা দৃশ্যমান হয়ে গেছে ইতিমধ্যে তো এটা আমাদের নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যদি আমরা যদি ঐক্য না থাকি 5 আগস্টের পরে যে সরকার বিভিন্ন দলগুলো যদি ঐক্য না থাকে তাহলে কিন্তু আমাদের বাধাগ্রস্ত হবে এখন আরেকটা হচ্ছে যে ছাত্র যারা আন্দোলন করেছিল তারাও কিন্তু একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে তো রাজনৈতিক দল গঠন করা গণতান্ত্রিক দেশে এটা অধিকার আছে করতে পারবে কিন্তু যে এই প্রক্রিয়া আমরা দেখতেছি এতে কিন্তু আমাদের মনে করেন ঐক্যবদ্ধ যদি না হয় সরকার যদি ঐক্যবদ্ধ না হয় সাথে যদি এই যে রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে তো কিছু সরকার করতে পারবে না এই যে একটা দোদুল্যমান অবস্থা আছে এটা কিন্তু আমাদের জন্য সামনের ভবিষ্যতের জন্য হুমকি বা কি হবে আমরা কোন কোথায় যাচ্ছি বাংলাদেশটা ছাত্ররা জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে এবং তারাও চাচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করতে এটাকে আপনি কতটা সমর্থন করছেন আসলে তাদের থেকে কি এটা চাওয়া ছিল আমাদের আসলে পাঁচই আগস্টের পরে ছাত্ররা একটা যে গণপ্রস্থান করে নতুন বাংলাদেশের তাদের যে প্রত্যাশা ছিল এবং পলিটিক্যাল যে বিভিন্ন রকমের অতীতের যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর উপর যেটা দেখেছি এটার উপর তারা দেখে তারা নতুন রাজনীতি করে নতুন কিছু করতে চায় তো গণতান্ত্রিক দেশে যদি তারা নতুন কিছু করতে পারে বাংলাদেশের জনগণ তাদেরকে মেনে নেয় তারা করতে পারে এতে কোনো বাধা নেই তবে একটা এখানে সমস্যা আছে যেমন তাদের প্রতিনিধি গভর্নমেন্টের থেকে যদি নির্বাচন দেয় তাহলে তো নির্বাচনটা বা এই যে মানে আপনার যে তত্ত্বাবধায়কের মতো যে আমরা নিরপেক্ষ গভর্নমেন্ট এটা তো আমরা দেখতে পাবো না তাহলে তাদেরকে পদত্যাগ করে দল করে আলাদাভাবে তারা আসতে হবে এবং রাজনৈতিক দলের ব্যানারে তারা নামতে হবে তাহলে করুক তাছাড়া আপত্তি নেই কিন্তু বাংলাদেশের এখন আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের যে অবস্থা আওয়ামী লীগ তো এখন নাই বললেই চলে কিন্তু জামাত ইসলাম বিএনপি জাতীয় পার্টি বা অন্যান্য ছোট আরো আছে বা এখন ছাত্ররা যেটা করতেছে এরা ঐক্যবদ্ধ হয়ে যদি কিছু করা যায় তাহলে মানে আমরা কিছু করতে পারব তারারা আমরা সামনের দিকে মানে জানা আরেকটা মানে বাধাগস্ত দিকে আমরা দাবিত হয়ে যেতে পারি এটা সংখ্যা দেখতে পাচ্ছি সামনে নির্বাচনকে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে আওয়ামী তো অংশগ্রহণ করার জন্য প্রতিব আগ্রহ প্রকাশ করতেছে আমরা বিভিন্ন যে তাদের সাক্ষাৎকার মূলক গুলো অনলাইনে দেখতে পাই তাদের বিদেশ থেকে তারা দিচ্ছে তারা চাচ্ছে এবং তারা চাচ্ছে যে এই গভর্নমেন্টের আন্ডারে না নতুন তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট হবে তারা তখন নির্বাচন করবে এই যে গভর্নমেন্ট বা ছাত্ররা তাদের যে তারা তো চাচ্ছে না যে এই যে তারা তারা বলছে না কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে কিন্তু এই হিসাবে তারা কতটুকু করতে পারবে তারা তো এখন মাঠে না কিভাবে করবে বা কিভাবে এই এই যে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ রয়ে গেছে আচ্ছা আপনি তো সার্ক জার্নালিস্ট সেক্রেটারি আপনি দীর্ঘদিন থেকেই আমাদের ভারতে করছেন করছেন প্রোগ্রাম ভারত পার্শ্বর্তাষ্ট্র এবং বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশ ধারণা রয়েছে এবং ভারতে যাওয়া আসার সময় ভারত সম্পর্কেও ধারণা রয়েছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বর্তমানে অবস্থান করছেন এখন আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাষা নেই ইনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন উনি বলেছিলেন ভারত আমাদের শত্রু এই কথাটা এই প্রজন্ম বুঝতে পারবে। দুঃখিত ভারত আমাদের শত্রু এই কথাটা যে প্রজন্মই বুঝতে পারবে তারাই জাতের শ্রেষ্ঠ সন্তান উনি এই কথাটা বলে গিয়েছিলেন এখন যদি এই কথাটা উনি বলে গিয়ে থাকেন এবং আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী ভারত অবস্থান করছে ইভেন ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় ভারত কিন্তু আমাদের নানাভাবে সাহায্য সহযোগিতা করেছে এবং ভারতের বিভিন্ন জায়গার নামও কিন্তু বাংলাদেশ রাখা হয়েছিল আপনি কতটুকু জানেন আমি জানি না তো এমন যখন একটা পরিস্থিতি বলবেন এই আমাদের মালান আব্দুল হামিদ খান ভাষানের কথার পরিপ্রেক্ষিতে আসলে ভারত বাংলাদেশ পাকিস্তান এক সময় একটা দেশই ছিল তারপরে এটা ভাগ হয়ে যায় পাকিস্তান ভারত ডিভাইড হয়ে যায় তো মূলত তখন থেকেই ভারত এবং পাকিস্তান বা আজকের বাংলাদেশ একটা দোতানায় অবস্থান আছে বিপরীত মুখী অবস্থান করছে কিন্তু আপনি যেটা বলেছেন যে একাত্তরে তাদের যথেষ্ট ভূমিকা আছে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদের স্বাধীনতার ক্ষেত্রে তাদের অবদান আছে এটা আমরা স্বীকার করি তো একাত্তরের পর থেকে পরবর্তী এই পর্যন্ত ভারতের বা বাংলাদেশের যে যে কোনো জিনিসের আদান প্রদান বা ব্যবসায়িক বা আমাদের যে ই ভারসাম্যহীন মানে আমরা কিন্তু সমান ভাবে কোনো কিছু পাচ্ছি না এটা কিন্তু একটা মানে যে অভিযোগ এই অভিযোগের পক্ষিতে ওরা এই কথাটা বলেছেন ভারত কিন্তু আমাদের মানে শত্রুর মতো হয়ে গেছে কিন্তু এটা আমরা আসলে অনেক কিছু আমরা পাইনি ভারতের থেকে এর পরবর্তীতে আমাদের বিভিন্ন সীমান্তর যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং আমরা যে ভারতের কাছে যে প্রত্যাশা ছিল বিভিন্ন বাণিজ্য ক্ষেত্রে এবং করিডোর ক্ষেত্রে বিশেষ করে নেপাল ভুটান এই যে এরা আমাদের ব্যবহার করতে চায় কিন্তু ভারত আমাদেরকে এই স্থল বন্দরের যাওয়ার আমাদের এখান থেকে নেপাল এবং ভুটান দেড়শো কিলোমিটার আমাদের পঞ্চগড় থেকে দূরত্ব অল্প স্থলবন্দরটা তারা যদি আমাদেরকে ইউজ করতে দিত তাহলে আমরা কিন্তু এই দুই দেশের সাথে আমাদের বাণিজ্যিক লেভ দেনটা বাarto আমাদের অর্থনৈতিকটা গ্রোথ হতো সেটা কিন্তু আমরা ভারতের জন্য করতে পারেনি শুধু তাই না ভারত আমাদেরকে যদি পানি বণ্টনের যেটা যে আমাদের নো যে সাদের আমরা কি ঠিকমতো পানি পাচ্ছি এটা এটা দিচ্ছে না তারা এই চুক্তিগুলো বাস্তবায়ন করছে না এই যে বিভিন্ন ক্ষেত্রে আছে তারা আমাদের সাথে সহযোগিতা কিন্তু করছে না হাস হাসিনাও বলেছে যে আমরা বাংলাদেশ ভারতকে যা দিয়েছি ভারত কিন্তু আমাদেরকে দেয় নাই ওনার কথাটাই প্রেক্ষিতে বলা যায় যে আমরা কিন্তু প্রত্যাশা অনুযায়ী পাইনি তো আমরা সেই জন্যই এখনকার প্রজন্ম বা বাংলাদেশের নাগরিক যারা প্রত্যাশা করতেছে ভারতের কাছে আমাদেরকে বা আমরা যে সার্কমুক্ত দেশগুলো একটা জোট ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন একটা সমতার মধ্যে অবস্থান করতে পারি সবকিছুর ক্ষেত্রে বা ভাগাভাগির ক্ষেত্রে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে সুসম্পর্কটা আরো মজবুত হবে কিন্তু সেই প্রত্যাশা আমরা করছি যে ভবিষ্যতে হয়তো হবে জি আচ্ছা আমাদের পার্শ্ববর্তী যে দেশের কথা বললেন নেপাল ভুটান তারা কিন্তু নিজেদের উপর নির্ভরশীল হয়ে কিন্তু তাদের দেশ পরিচালনা করছে হয়তো বা অন্য দেশ থেকে সাজে সহযোগিতা নিচ্ছে ব্যবসায়িক খাতিরে কিন্তু আমরা যতটা ভারতের উপর নির্ভরশীল তারা কিন্তু না তো আমরা যে ব্যর্থ অবস্থানে অবস্থান করছি ব্যর্থতা কার ব্যর্থটা আসলে আমরা ভারত নির্ভরশীল হয়ে গেছি এটা আমাদের অতীতের জন্য বাণিজ্য বা বিভিন্ন রকমের চুক্তি বিভিন্ন রকমের যে এই নির্ভরশীলতা কাটিয়ে দিয়ে অন্যের উপর আরেকটু অন্য দেশের উপর আমরা বিভিন্ন অর্থনৈতিক যোগাযোগ স্থাপন করে আমরা আরো উন্নত করতে পারি মানে ভারত ছাড়া যেন ভারত যেন কোন যদি আমাদেরকে সবকিছু সহযোগিতা বন্ধ করে দেয় তাহলে তো আমরা না খেয়ে পড়তে হবে এই যে এটা যেন না হয় সেই জন্য কিন্তু সরকার গুলো সেটা করে নাই যার কারণে আমরা ভারত নির্ভরশীল হয়ে গেছি বেশিরভাগই আমদানি আমরা ভারতের থেকে করতে হচ্ছে এটা বিকল্প পথ কিন্তু আছে বিকল্প বাণিজ্য পথ আছে সেটা যদি আমরা আগে থেকেই ফলো করতাম তাহলে আজকে আমাদের এই যে যেটা বলছেন এইরকম অবস্থা হতো না ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য দর্শক এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ ধন্যবাদ